Arambagh মহকুমা আদালত ১৬ বছরের ছাত্রীকে ধর্ষণের কারণে ধর্ষককে যাবজ্জীবন কারাদণ্ড দিল মঙ্গলবার। ২০২১ সালে সেপ্টেম্বর মাসে আরামবাগের ওই ছাত্রী আরামবাগ থানায় তার বৌদির ভাইয়ের বিরুদ্ধে ভয় দেখিয়ে জোরপূর্বক একাধিকবার ধর্ষণের অভিযোগ দায়ের করে। এই ধর্ষণের ফলে ছাত্রীটি ৬ মাসের অন্তঃসত্ত্বা হয়ে পড়ে। বৌদির ভাই রাজমিস্ত্রির কাজ করার জন্য গোঘাটের সুন্দরপুর থেকে এসেছিল বলে জানিয়েছেন নির্যাতিতার মাসি। মাসির অভিযোগ, নাবালিকার বাবা নেই, সেই সুযোগকে কাজে লাগিয়ে জোরপূর্বক ধর্ষণ করে তাকে হুমকি দেওয়া হয়েছিল, জানাজানি হলে তার মাকে মেরে ফেলা হবে বলে। আরামবাগ থানায় অভিযোগ দায়ের হলে গোঘাট থেকে সানাউল্লাহ খানকে গ্রেপ্তার করে পুলিশ।
আজকে আমরা খুব গর্বিত, আমরা খুব আনন্দিত। আজকে ছেলের যাবজ্জীবন জেল হয়েছে, আজীবনকাল তার জেল হয়েছে। অভিযোগটা করেছিল সে অনেক অনেক ভয়েতে সে পুলিশকে বলছিল যে স্যার আমি যদি বলি তো যে আমার সামনে যে এই নোংরা কাজটা করেছে, সে বলেছিল তোর বাপ মরে গেছে আর তোর মা সাধারণ, তোর মাকেও মেরে দেবো, তাহলে তুই একা হয়ে যাবি, তো কাউকে বলবি না। আজকে আমার মা মাসির চাপেতে আমি আপনার কাছে বলছি, আমার সাথে যে কাজটা করেছিল সেটা রাজমিস্ত্রির লোক আমার বাড়িতে কাজ করতে এসে আমার সঙ্গে দুবার মেলামেশা করেছিল, জোর জবস্তি, আমি দেবো না, আমার সাথে জোর জবস্তি।
ছাত্রের আইনজীবী বিকাশ রায় বলেন, ছাত্রীটিকে একাধিকবার ধর্ষণ করা হয়েছিল, এই রায় ধর্ষকদের ভয় ধরাবে।
মেয়েকে ধর্ষণ করা হয়েছিল একাধিকবার, সেই ধর্ষণের ফলে মেয়েটি অন্তঃসত্ত্বা হয়ে যায়, তার সেই বাচ্চাটা এখনও বেঁচে আছে। সেই মামলাটা হয়েছিল 11/9/2021 সালে আরামবাগ থানায় মকদ্দমাটা হয়েছিল। সেই মকদ্দমা হওয়ার পর 11/9/21 তারিখেই যে আসামি ছিল সানাউল্লাহ খাঁ ওরফে রমজান, ওর বাড়ি হচ্ছে সুন্দরপুর গোঘাট থানা, অ্যারেস্ট হয় এবং সেই তখন থেকেই তার কাস্টডি ট্রায়াল চলছিল, সে বেল পায়নি। এতদিন ধরে সে হাজতেই ছিল এবং তার হাজতের থেকেই তার এই মামলাটা বিচার হয়েছে। আজকে বিচারে রায় হয়েছেন।
সূত্র থেকে জানা গেছে, আসামি গ্রেপ্তার হওয়ার পর ধর্ষণের অভিযোগ অস্বীকার করে। তারপর ডিএনএ পরীক্ষাতে পরিষ্কার হয়ে যায় ধর্ষণের অভিযোগ। অন্তঃসত্ত্বা ছাত্রী কন্যা সন্তান প্রসব করে। ছাত্রীর পরিবার সন্তানটিকে লালন পালন করছেন। আইনজীবী বিকাশ রায় জানিয়েছেন, যাবজ্জীবন কারাদণ্ডের পাশাপাশি আসামির ১০,০০০ টাকা জরিমানা হয়েছে। সরকার ছাত্রীকে ৩ লক্ষ টাকা দেবে।
এই রায়তে ওই আসামি লাইফ কনভিকশন হয়েছে, সারা জীবন যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে, 10,000 টাকা জরিমানা হয়েছে। এই 10,000 টাকা জরিমানাটা ভিকটিম অর্থাৎ যার ওপর যৌন নির্যাতনটা হয়েছিল সে পাবে এবং আরও ভিকটিম পাবেন আরও 3 লাখ টাকা, যেটা একটা সরকারের কাছ থেকে পাবে, যেটা কোর্ট কে দিতে বলেছেন।
অন্যদিকে আসামি পক্ষের আইনজীবী জয়ন্ত চ্যাটার্জি জানিয়েছেন, তারা বিষয়টি নিয়ে উচ্চ আদালতের দ্বারস্থ হবে।
কাস্টডি ট্রায়াল অনুযায়ী আরও আগে হওয়া উচিত ছিল। 2021 সালের মামলা, 2024-এ তার কাস্টডি ট্রায়াল শেষ হচ্ছে, আরও আগে শেষ করা উচিত ছিল। হ্যাঁ, হাইকোর্ট ফাইল হচ্ছে আমার।
আসামির স্ত্রী জানিয়েছেন, দুজনের মধ্যে ভালোবাসার সম্পর্ক ছিল, সেই কারণেই ছাত্রীটি অন্তঃসত্ত্বা হয়ে পড়েছিল। স্বামীর যাবজ্জীবন হওয়ায় শিশু পুত্রদের নিয়ে সে অসহায় হয়ে পড়েছে।
আচ্ছা, ওদের বাড়িতে কাজে পাঠিয়েছিলাম, বলছে পাঠিয়েছি, কাজ করেছে, রং করেছে, সব করেছে, করিয়ে টাকা দিতে পারবেন বলেই বোনকে আর মেয়েকে আমার স্বামীর সাথে ঘটনা ঘটিয়ে দিয়েছে। বলছে বিয়ে করো, মানে প্রেম ভালোবাসা ঘটিয়ে দিয়েছে, প্রেম ভালোবাসা। আমার স্বামীও ফোন করে, মেয়ে ছেলেটাও ফোন করে যে আজ বিয়ে করেনি বলেই এরা ফাঁসি দিয়েছে।
আরজিকর ঘটনার পর আরামবাগ আদালতের এই রায় তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন বিশিষ্টজনেরা। News Aaj Bangla, Arambagh.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।